বিধানসভা নির্বাচনের আগে বীরভূম জেলার রাজনৈতিক সমীকরণ নিয়ে জল্পনা তুঙ্গে। দলীয় সংগঠন, স্থানীয় সমীকরণ এবং সাম্প্রতিক রাজনৈতিক গতিবিধির ভিত্তিতে উঠে আসছে একাধিক চিত্র। আজ দেখে নেওয়া যাক বীরভূম জেলার 11টি বিধানসভা কেন্দ্রে কে কোথায় এগিয়ে থাকতে পারে, এটি প্রাথমিক হিসেব। প্রথমেই আসা যাক বোলপুর বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে বিজেপি এগিয়ে থাকতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। সিউড়ি বিধানসভা কেন্দ্রেও বিজেপির দিকে পাল্লা ভারী হতে পারে বলে মনে করা হচ্ছে। এরপর রয়েছে দুবরাজপুর বিধানসভা কেন্দ্র। এখানে বিজেপির জয়ের পথে এগোতে পারে। নানুর বিধানসভা কেন্দ্রেও বিজেপির ভালো লড়াই এবং এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখান থেকে বদলাতে শুরু করেছে রাজনৈতিক ছবি। লাভপুর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে বলে ইঙ্গিত। সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রেও তৃণমূল কংগ্রেসের অবস্থান তুলনামূলকভাবে শক্ত। ময়ূরেশ্বর বিধানসভা কেন্দ্র, এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে রামপুরহাট বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে বিজেপির ভালো লড়াই ও জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। হাসান বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে। নলহাটি বিধানসভা কেন্দ্রেও তৃণমূল কংগ্রেসের দখল বজায় থাকার সম্ভাবনা রয়েছে। সবশেষে মুরাইর বিধানসভা কেন্দ্রে, এখানেও তৃণমূল কংগ্রেস এগিয়ে বলে রাজনৈতিক মহলের একাংশের মত। এই প্রতিবেদনটি রাজনৈতিক বিশ্লেষণ ও প্রাথমিক তথ্যের ভিত্তিতে তৈরি। ভোটের দিন ভোটারদের চূড়ান্ত সিদ্ধান্ত ও শেষ মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করেই নির্ধারণ হবে আসল ফলাফল। বাস্তব চিত্র ভিন্নও হতে পারে। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি, বা বীরভূম যে বিধানসভা কেন্দ্রটি আছে সেখানে, সরি, বীরভূম যে জেলাটি আছে সেখানে 11টি বিধানসভা কেন্দ্র আছে। এই 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে কে কোথায় জয়লাভ করতে পারে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।